Everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসায় অনেক দিন ভালো আছি। তো আজকে আমি এখন মানে জাস্ট স্নান করে বেরোলাম। তো এখন বাজে আপনার 9:40, 9:40। তো এখন আমি যাব ছেলের স্কুলে, বড় ছেলের স্কুলে বুকসের জন্য। দেন ওখান থেকে সোজা বাজার ফাজার যাব, বাজার ফাজার করে আনবো। আজকে আবার তাড়াতাড়ি করতে হবে, যেহেতু আজকে আমরা বেরোচ্ছি একটা জায়গায়। সো প্যাকিং মোটামুটি অলমোস্ট হয়ে গেছে, জাস্ট বেরোবার আগে জিপ লাগাবো আর বেরোবো। আর কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি, সো এখন বলবো না, আপনারা তার জন্য আপনাদের দেখতে হবে পুরো ভিডিওটা। ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
থেকে বাজার করে সব কিছু কাজ শেষ করে চলে এসেছি কাজুকে নিয়ে চুল কাটাতে। ও চুল কাটানোর দরকার ছিল, তো আমি চলে এসেছি সেলুনে ও চুল কাটানোর জন্য। তারপর চুল কাটিয়ে বাড়ি এসে দেখি যে আম্মা মানে আমার দিদা এখানে আমার তিন বান্ধবীর জন্য আচার প্যাকিং করে রেখেছে। সো এই আচার আর এই ডাব্বার হচ্ছে আমার ছোট ভাইয়ের জন্য। তো আমি এই আচারগুলো নিয়ে যাচ্ছি, কোথায় নিয়ে যাচ্ছি তার জন্য আপনাদের ভিডিওটা পুরো দেখতে হবে। তো চলো দেখা যাক। তো এখানে বাংলা সিরিয়াল দেখছে, তো আমার বাড়িতে বাংলা সিরিয়াল দেখছে না, বাট কারা দেখছে, এই যে এই দুই ব্যক্তি বসে বাংলা সিরিয়াল। যদিও বা বাংলা সিরিয়ালটা এই যে আমাদের মাসি যে বসে রয়েছেন, যে আমাদের ঘরে সব কিছু করে, তো উনি আজকে থাকবে। তো দিদা আর ও দুজনে মিলে এই সিরিয়ালটা দেখছিল, বাংলা সিরিয়াল। তার সাথে সাথে তো ভালোই ইন্টারেস্ট লাগছিল হয়তো, তার জন্য দুজনে খুব মন দিয়ে সিরিয়ালগুলো দেখছিলো। তো চলো আমি এখানে খাবার দাবার প্যাকিং করি, কেন কি দিদা রাতে, আমরা যেহেতু রাতের ট্রেন 7:45টায়, তার জন্য এখানে দিদা খাবার দাবার প্যাকিং করে দিয়েছে রেডি। তো আমি এখানে ব্যাগে ঢুকিয়ে নিই, কেন কি 6টা 6:30টার মধ্যে আমার দাদা আসবে, মানে টোটো অটো দাদা চলে আসবে নিতে। তো এখানে আমি খাবার নিয়ে নিয়েছি। চলো এবার বেরোবার আগে আমি এখানে ঠাকুর প্রণাম করে নিচ্ছিলাম। তো চলো অটো দাদা চলে এসছে। এই অটো দাদা আমার লাগেজ নিয়ে যাচ্ছে, একটাই লাগেজ নিয়েছি, তার জন্য একটু ভারী আছে। আজকে যদিও বা অন্যবারের দিক থেকে একটাই লাগেজ হয়েছে, আর খাবারের ব্যাগ আর পিঠের ব্যাগ। আর ওই যে মাসি আমাকে বাই বাই করছে। তো আমি এখানে টাটা বলে বেরিয়ে উঠে পড়লাম অটোতে। তো চলো এবার যাওয়া যাক। এই হচ্ছে আমার মার্সিডিজ, দেখছেন মার্সিডিজের মতন লোগো লাগিয়েছে দাদা। তো চলো আমাদের জন্য এটাই হচ্ছে মার্সিডিজ, দাদার অটোটাই। তো বেরিয়ে পড়লাম।
কোথায় যাচ্ছি সেটা তো আপনাদের জানাবোই, তার সাথে আপনাদের থাকতে হবে, আমার ভিডিও পুরো দেখতে হবে, তাই না? তো কাজু এখানে খুব এক্সাইটেড, আমরা মা আর বেটা। আর হ্যাঁ, আমার সাথে আরও যাচ্ছে, কে যাচ্ছে? আমার সাথে আমার মাও যাচ্ছে। মা যদিও বা অফিস থেকে ফিরে ডাইরেক্ট স্টেশনেই দাঁড়িয়ে থাকবেন। আর কোন স্টেশন যাচ্ছি সেই স্টেশনেও গিয়ে আমি আপনাদের জানাবো, এখন ঠিক বলছি না। আর এই রাস্তা দিয়ে যেতে সত্যি কথা খুব ভালো লাগে, মানে এত স্মুথ রাস্তা। আমাদের শিলিগুড়ির রাস্তা বলতে গেলে এখন আগের চেয়ে অনেক উন্নতি, অনেক ভালো হয়েছে। আরও বড় বড় হাইওয়ে রাস্তা তৈরি করছে। এই নার্সারিগুলো দেখতে পাচ্ছেন তো, কিন্তু আমার বাঁ হাতে যে নার্সারিগুলো আছে ওগুলো পুরো সরিয়ে দিচ্ছে, যেহেতু ওখানে আরও চওড়া রাস্তা তৈরি করছে। এই সাইডেও করা হবে, তো আগে এক সাইডে শেষ হবে, তারপরে আবার এই সাইডে শুরু হবে। আর রেগুলারের মতন এই শিলিগুড়িতে আজকাল প্রতিদিন পুরো ট্রাফিক জ্যাম, ট্রাফিক পড়ে। আর এত জ্যামের মধ্যে সত্যি কথা বলতে আগে শিলিগুড়িতে খুব একটা এরকম জ্যাম পড়তো না, বাট আজকাল প্রায় গত বছর থেকে খুবই ট্রাফিক জ্যাম পড়ে। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাগুলো কত বড় বড় করে রেখেছে, এই হচ্ছে রাস্তা, এতটা অবধি চলে এসছে। আর ও বাঁ দিকে এতটা রাস্তা পুরো খালি, আর হচ্ছে যে ইনকাম ট্যাক্স অক্সফোর্ড, আর তার আগেই রয়েছে আমাদের বর্তমান। তো এই রাস্তাগুলো সত্যি কথা বলতে যত না বড় হয়েছে ততই আরও অ্যাক্সিডেন্ট হওয়ার চান্সটা বেশি থাকে, বেশি বেড়ে গেছে। আর এই হলো আমাদের শিলিগুড়ি সিটি সেন্টার। এই সিটি সেন্টারের ওপর থেকেই আমাদের যেতে হচ্ছে স্টেশন। আর আমাদের বাড়ি ফেরার পথেও কিন্তু আমাকে এই সিটি সেন্টারের হয়েই ফিরতে হবে। তো এই হচ্ছে সিটি সেন্টার থেকে ফেরার পথে। এখানে আমাদের শিলিগুড়ি সিটি সেন্টারে মানে মানুষ আড্ডা দিতে, গল্প করতেই বেশি আসে। কেনাকাটা তো যারা করার তারা তো করেই, করে না তা না। আর এখানে এই দার্জিলিং মোড়ে আমি দাদাকে বলছিলাম যে দেখুন দাদা, এখানে তো প্রায় ভিড় পড়ে এত, আর ইদানিং এত ভিড় পড়ছে মানে কিছু বলার মতন নয়। অলরেডি আমাদের এখানে হয়ে গেছে 6:45।
নোংরা।
তার মধ্যে দাদার অটোতে যে ঝাঁকানাকা ঝাঁকানাকা লাইটিং যে লাগিয়েছে, দেখতেও ভালো লাগে। তো এখানে কাজুকে আমি বলতেছিলাম যে দেখো কি করবে, তুমি কি যাবে?
কাজ তো ট্রেন মানে খুব এক্সাইটেড।
তো কাজু বলছে ওই দেখো মাম্মা ট্রেন। ও তো ট্রেন দেখলে খুবই এক্সাইটেড, বুঝতেই পারছেন, মানে ও ট্রেন দেখা মাত্র পাগলের মতন করে।
হ্যাঁ, ও ট্রেন মানে তো কি আনন্দ লাগে।
তো ওখানে আমার মা অলরেডি চলেও এসছে অনেক।
হ্যাঁ, আর তো সে আমা
তো চলো এখন যাওয়া যাক, গিয়ে দেখি মা কোথায় দাঁড়িয়ে রয়েছে।
দাঁড়াও দাঁড়াও, মা চলে এসছে।
তো যেতে যেতে আমি দেখতে পেলাম মাকে, ওই যে মা। তো দাদাকে বললাম অটোটা দাঁড়াও, তো চলো মাকেও দেখা পেয়ে গেছি। মা বলছে যে আমি এসে দাঁড়িয়ে রয়েছি, অনেক হয়ে গেল।
বসো তুমি অগাড়ি।
আমরা ওইটাই বলছিলাম যে এত ভিড়, এত জ্যাম, কী করবো। এই যে আমার মা চলে এসেছে। আবার মা তো সত্যি কথা বলতে আসলে পায়ের সমস্যা, তো বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে না, তাই বলছিল যে কতক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছি। আর আজকে সত্যি কথা বলতে শিলিগুড়িতে মারাত্মক গরম পড়েছে, যেটা আমি ফিল করতে পারছি। মানে আজকে আমার শিলিগুড়িতে মনে হয়েছে যে হ্যাঁ, সত্যিই গরম পড়েছে। আমি এটাই ভাবছি যে শিলিগুড়ির লোকেদের জন্য এই গরমটা হচ্ছে একটা মারাত্মক। তো চলো, আমি চলে এসেছি আমাদের শিলিগুড়ির জাংশনে। তো তাহলে তোমরা মোটামুটি বুঝতেই পেরেছো আমি কোথায় যাচ্ছি আর কোথায় যেতে চলেছি। হ্যাঁ, তোমরা ঠিকই বুঝেছো, আমি বেরিয়ে গেছি কলকাতা উদ্দেশ্যে, যাচ্ছি কলকাতায়। কিসের জন্য যাচ্ছি সেটাও তোমাদের একটু পরেই জানাবো। খুব একটা কোনো শিলিগুড়ির জাংশন, এই হচ্ছে শিলিগুড়ি একটা ছোট্ট জাংশন। এটা এনজিপি নয়, অনেকে হয়তো এনজিপি ভাবে, এটা এনজিপি নয়, এটা শিলিগুড়ির জাংশন আর এনজিপির মধ্যে গুলিয়ে যায়। তো এই হচ্ছে আমাদের শিলিগুড়ির জাংশন, খুবই ছোট একটা স্টেশন। হ্যাঁ, তো চলো চলে এসেছি। এবার ভেতরে গিয়ে একটা প্ল্যাটফর্ম টিকিট কাটবো, যেহেতু অটোওয়ালা দাদা যেটা এসছে সে আমাদের একটু ট্রলিগুলো ওপরে অবধি দিয়ে আসবে। তো চলো যাই, ওখানে গিয়ে টিকিটটা কেটে তারপর আমি তোমাদের সাথে আবার দেখা হবে। চলো।
চলো চলো। এই ট্রেনটা হচ্ছে নিউ আলিপুর যাওয়ার জন্য। তো পুরো 360 অ্যাঙ্গেল ঘুরে তারপর আমাদের ট্রেনও চলে এসেছে এবং আমরা সিটে বসেও পড়েছি। এখানে মা, কাজু, thank god কি মায়ের লোয়ার বেডই হয়েছিল, আমাদের 11 আর 10 ছিল। তো মা একটা টেনশন ছিল যেটা মায়ের <clears throat> আপার যদি হয় তো খুব একটা সমস্যা হবে, কেন কি মা তো উঠতেই পারবে না। তো চলো ঠাকুর ঠাকুর করে সব ঠিক হয়ে গেছে। তো ট্রেনে আমরা বসেও পড়েছি ঠিকঠাক। তো <clears throat> এখানে মোমো নেওয়া হয়েছিল, সো চলো এখন মোমো খাচ্ছে মা, আমরাও সবাই খাবো। তো এখানে মোমো ছিল, তো মোমো আমরা খাবো। আর এখানে মা মোমো খাওয়া শুরু হয়ে গেছে, আর ধীরে ধীরে আমাদের একটু বাদে ট্রেনও ছেড়ে দেবে। তো চলো, এখানে কাজু উঠে পড়েছে নিজের আপার বেডে, ওইটা হচ্ছে আমার জায়গা। খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছি। তো <clears throat> ওর তো বদমাশি থাকেই সারাক্ষণ। এবার এই ট্রেনে যতক্ষণ আবার তো মা এখানে একটু রেস্ট নিচ্ছে, যেহেতু একবারে ডাইরেক্ট অফিস থেকে এসেছে, তো শরীরটা খুব একটা আর দিচ্ছিল না। তো এখানে আমি <laughs> এসেছিলাম ওয়াশরুমে কাজুকে, কেন কি কাজুর 24 বার বাথরুম লাগে। এখানে জল দেখছিলাম ঠিকঠাক পড়ছিল কি না, কেন কি কিছুক্ষণ আগে। আর এটা ওয়াশরুম। তো চলো, সব কিছু কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা শুয়ে পড়েছি। এই ছিল আজকের আমার ভিডিও।